Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো সুজির বিস্কুট। এই রেসিপিটা খুব সহজ সরল পদ্ধতিতে করে দেখাবো। বাজার থেকে বিস্কুট কিনে এনে খেতে হবে না, যখনই ইচ্ছা হবে তখনই তোমরা করে খেতে পারবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করি সুজি দিয়ে বিস্কুট। এখানে বেকিং পাউডার নিয়েছি আর ঘি নিয়েছি, ডিম, দুধ, পাউডার দুধ, অল্প একটু সামান্য নুন, সুজি, আর এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। আমি এখানে একটা গামলি নিয়েছি, এই গামলির মধ্যে সব উপকরণগুলো মিশিয়ে নেব স্টেপ বাই স্টেপ। প্রথমেই আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, দেখতে পাচ্ছেন।
সুন্দর শুকনো হয়ে গেছে। এইবার আমি এই চামচের মাপে এক চামচ করে নিয়ে নেব। নিয়ে সবগুলো বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। এইবার আমি বিস্কুটগুলো ভেজে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার উনুনটা ধরিয়ে নেব।
এই শীতের দিনে তোমরা একবার হলেও এরম ভাবে বিস্কুট বানিয়ে চা দিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর আজকের আসি, আগামী ভিডিওতে আবার তো দেখা হচ্ছেই।